তেত্রিশ হাজারের উপরে পূজা মণ্ডপ আছে। এখানে ছোটোখাটো দুই একটা ঘটনা যেটা নিয়ে বললেন যে ইস্যু হয়ে যেতে পারে। আমিও গতকালকে একটা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আপনারা হয়তো কেউ ছিলেন কিনা আমি জানি না। অনেক সময় দেখেন আপনাদের ভিতরে থেকে কিন্তু আপনারা কেউ কেউ মাইন্ড করেন না, একজনে কিন্তু জুতা নিয়ে উঠে গেছে মণ্ডপের ওখানে। এই জন্য আমি কিন্তু ওই কথাটা আমার বলতে হচ্ছে যে এইটা আপনাদের একটুখানি কেয়ারফুল হইতে হবে। যদিও উনি কিন্তু ইন্টারন্যাশনালি ওঠেনি, উনি ভুলবশত হয়ে গেছে বা ওই চাপের ঠেলায় ইয়ে হয়ে গেছে। এরকম ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটে যায়, এগুলো কিন্তু মেজর ঘটনা না। আপনারা কিন্তু সবসময় কিন্তু এইটা ভালোভাবে লোকজনকে সচেতন করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। যেন এইসব যেন ঘটনা না ঘটে এই জন্য আপনারা যদি কোনো আর্লি ইনফরমেশন থাকবেন আপনার বাহিনীগুলির দিলে কিন্তু সবচেয়ে ভালো। আপনারা কিন্তু গত এই পূজার শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হওয়ার জন্য কিন্তু আপনাদের একটা সবচেয়ে বড় দান, আপনাদের একটা কিন্তু বড় কন্ট্রিবিউশন রয়ে গেছে। আমি আশা করব এবার আপনারা এটা করে যাবেন। এই হয় অনেক সময় আছে দেখবেন যে ওই গতকালকে দেখছেন যে ওই যে ইসের সম্বন্ধে এই যে স্পেশালি আমাকে পার্শ্ববর্তী দেশ বিভিন্ন ভুয়া ই দেয়, আপনারা তাদের মুখ থেকে আপনারা আপনি গতকালকে আপনারা হয়তো শুনছেন, সবাই হয়তো শোনার কথা যে এই যে পঞ্চ কি কী বলে পঞ্চগড়ের এলাকায় তো বুঝি কান্তাদি সব কটা ভুয়া মিশে, কোনোটা সত্যি না, ওটা নিজেরাই ইন্সপেকশন করে আছে কমিটি, দেখা গেল সব মিথ্যা সংবাদ। এই জন্য আপনাদের অনুরোধ করবো, আপনাদের এই যে মিথ্যা সংবাদ পার্শ্ববর্তী দেশগুলি থেকে দেয়, এটা আপনাদের কাউন্টার করতে হবে, যেহেতু আপনাকে দেশের স্বার্থে এটা আপনাদের কাউন্টার করতে হবে।